ছিল জোনাল সমন্বয় সভা, অর্থাৎ চারটে থানাকে নিয়ে, জগাছা, সাঁতরাগাছি, ডোমজুড়, সাঁকরাইল, সেই চারটে থানাকে নিয়ে যখন সমন্বয় সভা হয়েছিল সেখানে ঘোষণা করেছিলেন যে কেন্দ্রীয়ভাবে যেটা দেওয়া হয় সিটি পুলিশের পক্ষ থেকে, এবারে সাউথ ডিভিশনের পক্ষ থেকে স্যার এই বিচারের ব্যবস্থা করবেন এবং সেখানেও তিনটি পুরস্কার দেওয়া হবে। সেই বিচার অনুযায়ী আমাদের সাঁকরাইলের সাউথ ডিভিশন যেটা আছে হাওড়া সিটি পুলিশের চারটে থানার মধ্যে, সাঁকরাইলের সন্তান বাহিনী প্রথম, জগাছার ডোমজুড়ের জগাছায় দ্বিতীয় এবং ডোমজুড় তৃতীয় হয়েছে। ওই দুটো থানা এলাকায় স্যারেরা পুরস্কার দিয়ে তবে এখানে এসেছেন, সেই জন্য আমাদের এখানে একটু সময় লেগেছে। এছাড়া আমরা আমাদের থানা থেকে যে বিচারের ব্যবস্থা করেছি, সেই বিচারের ব্যবস্থায় আমরা দুটো ক্রাইটেরিয়া করেছি। একটা সার্বিকভাবে সব কিছু মণ্ডপ, পরিবেশ এবং আলোকসজ্জা এই নিয়ে আমাদের থানা এলাকায় যত পুজো হয়েছে তার মধ্যে সন্তান বাহিনী প্রথম হয়েছে থানার বিচারে। এছাড়া আমরা আরেকটি ক্রাইটেরিয়া করেছিলাম প্রতিমা। প্রতিমায় সাঁকরাইল থানার বিচারে প্রতিমায় প্রথম হয়েছে সাঁকরাইল অমর সংঘ, দ্বিতীয় হয়েছে আমাদের হাটগাছা হইচই সংঘ এবং তৃতীয় হয়েছে সন্দীপুর সংগ্রামী সংঘ। আমরা সকলকে এই পুরস্কার এই আমাদের থানা থেকেই দেওয়ার জন্য এখানে আহ্বান করেছি। এর সাথে আমরা আজকে সবাইকার মাধ্যমে, আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, সবাইকার সামনে আমাদের সাঁকরাইল এলাকার রামচন্দ্রপুরে একটি গর্বের মেয়ে, ক্লাস থ্রির ছাত্রী রূপসা দাস, গত কয়েকদিন আগে জাতীয় যোগাসন প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সোনা পেয়েছে আমাদের সোনার মেয়ে রূপসা। তাকেও আমরা সম্বর্ধনা জানাবো আজকের এই অনুষ্ঠান থেকে। তাই আমরা এই অনুষ্ঠানের শুরুতেই প্রথমে আমাদের মধ্যে উপস্থিত সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রীমতী প্রিয়া পাল মহাশয়কে পুষ্পস্তবক। আমাদের মধ্যে উপস্থিত হাটগাছা হইচই সংঘ। সঙ্গে আমাদের তরফ থেকে আরেকটি ছোট্ট গিফট খেলার জন্য আমরা এই কার্ডগুলো তুলে দিচ্ছি। সম্মানীয় বিধায়ক শ্রী প্রিয়া পাল, সাউথ ডিভিশন, আমাদের এবং।
জন্য আমরা একটি কাকসুটোকে তুলে দিচ্ছি।
একদম ঠিকই বলেছেন। আগে যেটা হতো পূর্বতন পুজোগুলোতে যেটা হয়েছিল যে সবসময় হাওড়া সিটি পুলিশের তরফ থেকে পুরো জেলার জন্যে, মানে পুরো পুলিশ জেলার জন্যে তিনটি মাত্র পুরস্কার দেওয়া হতো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এবছরই আমাদের মাননীয় সিপি স্যার এটা আমাদেরকে বলেছিলেন যে এই জিনিসটাকে এক্সপ্লোর করতে, যে আমরা ডিভিশন থেকে কেন না দিতে পারি, আমরা ডিভিশন থেকে প্রত্যেক ডিভিশন থেকে যাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দেওয়া হয়, এবং থানা থেকে তো দেওয়া হবেই, মানে থানার পক্ষ থেকে যেটা থানা এলাকার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় থাকবে এবং পুরস্কার দেওয়া হবে, সেই রকম ডিভিশন থেকেও যেন দেওয়া হয়, সেটা আমরা এবছর চেষ্টা করেছি। থানার যারা যারা প্রথম হয়েছে সেই প্রত্যেক চারটি, আমার ডিভিশনে যে চারটি থানা সেটার যারা প্রথম হয়েছে বিচারে, আমাদের জুরির বিচারে, সেই প্রথমগুলোকে আমরা আবার সার্বিকভাবে আলাদাভাবে বিবেচনা করে ডিভিশনের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার দিয়ে সম্মানিত করেছি। অবশ্যই একটা উৎসাহ বর্ধন এবং যাতে সেফ এবং সেফ এবং সুন্দর পুজো যাতে মানুষকে আমরা উপহার দিতে পারি, যারা কর্মকর্তা আছে তারা যাতে উপহার দিতে পারেন, এটা একটা উৎসাহ দেওয়া হচ্ছে প্রধান কারণ।
পারলাম সেটা একটু বুঝিয়ে একদম। এটা আম, সবাই মিলে এটা করা হচ্ছে। আমাদের আগে কেউ বোধহয় আমি জানি না, আমি দেখিনি অন্তত, এডিসিপি, এসিপি, এডিসিপি এরা এরকম প্রত্যেকটা পুজো প্যান্ডেলে ঘোরা, দেখা, প্রত্যেকটা উৎসাহে উৎসবে রাস্তায় থাকা, আমার মনে হয় এটা আগে হতো না। আমি জানি না, যদি আমার চোখে পড়েনি অন্তত। এখন মানুষ সবাই সবাইকে চেনে এবং এই যে ক্লাবগুলোতে যাওয়া বা প্রত্যেকটা উৎসবে সিপি সাহেব নিজে ঘুরে বেড়ান, তাতে কি হয়, মানুষের সঙ্গে সংযোগটা বাড়ে, ভালোবাসাটা বাড়ে। কেউ অন্যায় করতে গেলে তারা অন্যায়টা করার আগে সাহেবদের কথা ভাবে যে এটা করব, বা খবরটা আগে দিয়ে দেয়। কোনো ক্লাবের সামনেও গন্ডগোল হলে সবার কাছে যদি ফোন নাম্বারটা থাকে তাহলে ফোন করলে তাড়াতাড়ি প্রশাসনের লোকেরাও সেখানে পৌঁছায় এবং সেটা কন্ট্রোল করতে অনেক সুবিধা হয়। আর সবাইকে ভালোবাসলে মানুষ ভালোবাসা দেয়, এটা সেটাই হয়েছে, আর কিছু না।
লাইসেন্সটা
তো আমাদের সিপি সাহেব হাওড়ায় আসার পর থেকে অনেক, শুধু প্রশাসনের দিক না, সব দিক থেকে অনেকটাই উন্নত হয়েছে এবং আশা করব ভবিষ্যতেও হবে। এটা ভালো উদ্যোগ, ওনাকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। আর এই যে আজকে যে প্রোগ্রামটা হলো, এতে ক্লাবগুলোর মধ্যে পুলিশের প্রতি মানুষের যে ভীতি থাকে সেটা কিন্তু এখন অনেকটাই ভীতি থেকে ভালোবাসার দিকে গেছে। ভয় দেখিয়ে সব কিছু হয় না, ভালোবাসায় সেটা জয় করা যায়। সেটা বর্তমান পুলিশের আধিকারিকরা সেটা বর্তমানে করছেন এবং সেটা ভালোবাসা দিয়েই মানুষকে ফেরাবার পথে নিয়ে আসছে। এটা খুব ভালো উদ্যোগ সিপি থেকে এবং সমস্ত অফিসাররাই এটা ভালোভাবে এবং বলতে কোনো দ্বিধা নেই, আমরা যেভাবে সিপি সাহেবকে পাই বা ডিসিপি এসিপি সবাইকে আমরা যেভাবে পাই, ক্লাবের ছেলেরা সামনে দাঁড়িয়ে যেভাবে ভালোবেসে কথা বলে, এতে একটা ভালোবাসার বার্তা যায়, তাতে মানুষ ভালো দিকটাই দেখে, ভালো দিকটা নেয়। সেই হিসেবে অনেকটাই আমাদের সাঁকরাইল অনেকটাই উন্নত এবং ভবিষ্যতে আমি আশা রাখবো আরও ভালো দিকেই যাবে।
বলবেন।
আমার সন্ধ্যা থেকে রাত্রির অবধি আমি চারটে মাত্র বাজি ফাটার আওয়াজ আমার কানে এসছে, যেখানে মিনিটে অনেক অনেক ফাটে, সে তুলনায় মানে ফাটেনি বললেই হবে। এবং এতে প্রশাসন খুব তৎপর, প্রত্যেকটা মুহূর্তে অনেক আগে থেকেই বিভিন্ন জায়গায় রেড করা হয়েছে যাতে কোনো শব্দবাজি না স্টোর করা থাকে, দোকানগুলোতেও দেখা হয়েছে। ফলে এই একই ব্যাপার, মানুষই খবর দিয়েছে, ভালোবেসেই খবর দিয়েছে, তাতে পুলিশের সুবিধে হয়েছে, প্রশাসনের সুবিধে হয়েছে সেগুলো উদ্ধার করা। ফলে মানুষ এবারে শব্দবাজি অনেক কম, দূষণও অনেক কমই হয়েছে। সবচেয়ে বড় কথা, মানুষের কাছে অন্যান্য বছর যে ডিজে বাজে, আমরা কিন্তু সাঁকরাইলের ডিজেটা বন্ধ করতে পেরেছি। সাঁকরাইলে কিন্তু এখন আর ডিজে বাজে না, সেটা পুজোতেই হোক আর ঈদ মহরমেই হোক। আমরা কিন্তু এটা সবচেয়ে বড় পয়েন্ট যেটা আমাদের প্রশাসন করেছেন, ডিজেটা বন্ধ করতে পেরেছেন।
দিদি, আগামী।
এই তো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হয়, পরীক্ষার খাতাতেও ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই হয়, বাকিরা তো আর পড়াশোনা করে না তা না, পড়াশোনা সবাই করে, কিন্তু তাদের মধ্যে স্পেশাল কিছু থাকে, সেরকমই সবাই ভালো সাজিয়েছে, সবাই পুজোটাই ঠিকঠাক, কিন্তু সব কিছু বিচারে যেটা মনে হয়েছে সেটাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে। পরের বছর দেখা যাবে, হয়তো এরা পেলো না, অন্য ক্লাব পাবে, নিশ্চয়ই তারা পরের বছর আরও ভালো করে সাজাবে।
মনোজদা, একটু জল দাও।
এটা একটা সম্মান, বিশাল ব্যাপার এটা। পরের ক্লাবগুলো আমি আশা করবো সাঁকরাইলের অন্যান্য ক্লাবগুলো পরের বছর আরও।
হয়ে গেলে আমি একটা প্রশ্ন করবো, কেটে দেবো।